দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার শুক্রবার। শুক্রবার হাট ছিল আজ তিন আগস্ট দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল, কিছু ক্রস, কিছু দেশালও থাকবে। দর্শক একটু গাভীর তথ্য দেবো কেমন দরে বেচা কিনা আছে। যদি বা এই চ্যানেলে আমরা রেগুলার কন্টিনিউ শাহিওয়ালটাই দেখে আপনাদের, তবে কিছু দেখাশোনা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের ভাইয়ের জন্য। এই গরুটা কিন্তু দাম দেওয়া হচ্ছে ক্রোচের গাভী, তবে শাহিওয়ালের থেকে কিন্তু এগুলো একটু দুধ ভালো হয় দর্শক। বয়সে আট দাঁত।
বেশি বুঝলেন?
ভাই এটা বাচ্চা কই?
এই যে বাচ্চা,
এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা না বেড়া বাচ্চা, আট দাঁত বয়স। দুধ কতখানি দেওয়া যাবে ভাই এটার?
দুধ আট নয় দুধ আছে ভাই।
আট নয় লিটার।
এ ভাই, এ আলু
সারণ ভাই কত দাম লাগাইছেন আপনি?
পাঁচ হাজার
একশো পাঁচ। চাইছে কত লাগবে?
দশ হাজার।
দশ হাজার চাই। দুধের জন্যই তো দামটা বেশি, কি বলেন?
হুম, দুধের জন্য দাম বেশি।
তলা দর্শক, এটা দুধের গাভী। এই যে তলা, গাভী ছোটো হলেও কিন্তু মোটামুটি একশো পঁয়ত্রিশ কিলো ছয় সাত লিটার দুধ আসে না দর্শক। এই যে একটা, এটা কিন্তু সেরা মানের একটা গাভী, বাচ্চা সুন্দর, বকনা বাচ্চা। ভাই বেচা কিনা হচ্ছে না গাভী? না হয়ে গেছে এটা? বাজার কম দিচ্ছেন না, যে দাম দিচ্ছে এই দামে বেচা কিনা হচ্ছে না দর্শক। বাচ্চা কিন্তু দারুণ একটা বাচ্চা দিয়েছে, তবে বকনা বাচ্চা। ওই যে সুন্দর গাড়া। বয়স কেমন ছিল ভাই গাভীর এটা? নতুন আট দাঁত। কত চাইলেন আর কত বলে মোটামুটি? চা দাম ছিল একশো পঁয়ত্রিশ। বাচ্চা বড় দর্শক, আড়াই তিন মাস বয়সের বাচ্চা হবে। কেমন দাম দেয় বাজারে ভাই? বিশ পঁচিশ, পঁচিশ পন
কত ভাই এটা বয়স কি?
আট দাঁত। তবে বাচ্চাটার সম্ভবত একটু নামিতে হানিয়া আছে দর্শক, পানি আছে, এটাই সমস্যা, এটা একটু প্রবলেম। কি এটা মনে হয় হানিয়া না? হানিয়া মনে হয় না। এটা ছোটো ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে গেল হয়, ট্রিটমেন্ট নেওয়ার পুরো না, এটা মানে বাড়াই আছে, মুড়ি বাড়াইছে হচ্ছে না।
না, গরু দামে আসি গেছিল, এখন এটা সমস্যার জন্য যে দাম কম চাচ্ছে সেটা কে জানে।
কত দাম লাগছে তাই নাকি? ওটা তো হানিয়া।
হ্যাঁ, ওটা আরো বড় হবে।
কত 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 টার্গেট?
হ্যাঁ, পনেরো দাম চাচ্ছে,
পনেরো। আর লাস্ট দাম কত বলছেন আপনারা? কিন্তু এখন তো কিন্তু এটা পরে দেখতেছেন তাই না সমস্যাটা?
দশ কাটকে কইছি, এখন তো হয়ে গেছিল গরু। হুম,
হানিয়ার প্রবলেম আছে না একটু, এটাই সমস্যা। বক না গাভী এক পাশে বাচ্চা এক পাশে ভাই।
তোমার এটা দেবেন?
এই তো আমাদের হাজি ভাইয়ের জন্য সবকিছু।
ভাইয়ের জন্য কিনলেন
এই দেখেন আমার ভাই, আমার বড় ভাই।
ভাই? কাগজ ক্লিয়ার দুইটা বাচ্চা গাভীর জন্য?
না এটা নিয়ে গেছে একটা, এটা এটা কিনে আসলো তিনটে, একটা সাড়া কিনে আসছে, ওটাও চলে গেছে।
ও আচ্ছা, ওটা গাড়িতে গেছি। আচ্ছা দেখাবো দর্শক আমরা সবগুলি। তাহলে এটা কত কিনলেন সালাম ভাই?
এটা দুই লাখ দেড় হাজার পড়লো ভাই।
দুই লাখ দেড় হাজার। বয়সে চার দাঁত। কাকার ছিল নাকি গরু? গরু কার ছিল এটা?
না
ও আচ্ছা, দুধ কতখানি বাইর করলেন আজকে এখানে টানলে?
কতগুলো বাড়াইলো?
ওখানে পাঁচ লিটার, এখানে করে দুই তিন লিটার।
মানে দোয়া হ্যাঁ নেই আবার, দোয়াল ভালো নাই।
এখনও কিন্তু তলা আছে দর্শক, এক দেড় লিটার দুধ বাইর হবে। বাচ্চাটা ভালো ছিল, ওই পাশে বাচ্চাটা অনেকটাই বড়।
এলা তো দুধ আছে ওলা
এই যে বাচ্চার জন্যই কিন্তু গরু কেনা দর্শক। এই বাচ্চার দাম লাগে কত সালাম ভাই?
পঁচাত্তর সত্তর একবারে কয় ভাই,
পঁচাত্তর। এক একবারে সত্তর দাম দিচ্ছে। আচ্ছা, তিন মাস বয়স হবে না একটু বেশি হবে বাচ্চা?
তিন মাস পার হবে,
তিন মাস প্লাস হবে, চার মাস, চার মাস।
চার মাস ধর ধর হবে।
গাভীর বয়স চার দাঁত, দুধ কিন্তু এখানেই ছাঁকছে দর্শক, ছয় সাত লিটার দুধ দিয়েছে। তবে এটা খাবার দিলে দুধ আসবে, লাইন মোটামুটি ভালো আছে। এই যে দুধের রকগুলি দেখে কিনতে হবে। আর এই গরুটা দেখানোর একটা চেষ্টা ছিল আমাদের, আপনাদের দেখাচ্ছি এক নজরে। চাওয়া দাম কেমন ভাই এটা?
চা দাম একশো পনেরো।
পনেরো, ষাঁড় বাচ্চা, বয়স আট দাঁত না? বাচ্চা ভালো দর্শক, গাভী বডি ভালো, তবে একটু শুকনো, গৃহস্থ ভালো ছিল না, খাওয়াইছে কম।
খাওয়ান দিতে পারবো।
হ্যাঁ, খাবার দিতে পারবে। তবে এগুলো মোটামুটি অল্প সময় সেরে যাবে যদি বাচ্চাটা আলাদা করা হয়। মোটামুটি চার লিটার, চার মণ প্লাস মাংস ধরানো যাবে দর্শক। সর্বোচ্চ কত বলে ভাই বাজারে আজকে?
সর্বোচ্চ এক লাখ পাঁচ কয়,
পাঁচ পন। আর আপনারা দশের ভিতরে হলে বেচা কেনা করবেন। হ্যাঁ, দশের ভিতরে।
মানে বিক্রি করবো।
বাচ্চাটা ভালো ছিল দর্শক, তবে গাভী ভালো, একটু শুকনো, বডি ভালো। এই এই গরুগুলি মোটামুটি লাভের দর্শক। বাচ্চাটা এক আধ মাস দুধ খাওয়ানোর পর আলাদা করলে একটা ভালো প্রফিট পাওয়া যায়। গাভী এক লাখ বেচা কেনা করা যাবে। চার মণ প্লাস দুটো আসলে মোটামুটি এক লাখ দশ পনেরো বেচা কেনা আছে। এই যে সুন্দর সুন্দর কিন্তু গাভী এই পাশে আমদানি আছে। ভাই এটা বয়স কেমন?
আছে ভাই?
আট দাঁত। বস বাচ্চা কোনটা ভাই? ষাঁড় বাচ্চা তাই না? বাপ্পারাজ বাচ্চা দর্শক, সুন্দর কাটার বাচ্চা। আর এটা কিন্তু চার দাঁত। চাওয়া দাম কেমন ভাইদের আজকে এটা? চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই
চাওয়া দাম কেমন ছিল বাজারে?
পঁয়ত্রিশ আছি ভাই।
একশো পঁয়ত্রিশ। চার দাঁত ভাই, বয়স ভালো, বাচ্চা ভালো, আর গাভীর শরীর লোডও ভালো দর্শক, মাংস আছে, তলা ভালো, বারতলা ভালো।
দুধ আছে গাভীর, বাচ্চা খেয়ে বাসায় খাওয়ার সুযোগ আছে। শাহিওয়ালে কিন্তু দুধ হালকা হয় দর্শক, কিন্তু তলাবাট ভালো এটির। সর্বোচ্চ কত দাম দিল আজকে বাজারে?
পনেরো দাম দেয় ভাই,
পনেরো পনেরো কাস্টমার আছে। কেমন টার্গেট রাখছিলেন বেচা কিনা?
বিশের মধ্যে হলে দিব।
বিশের মধ্যে, দুশোর ভিতর হলে, বিশের ভিতরে হলে বেচা কিনা বাজার। পনেরো দাম লাগে, বিশের ভিতর বেচা কিনা। হাটের মধ্যে এগুলাই মোটামুটি ভালো আজকে মাংসের মধ্যে গাভী দর্শক। খুব একটা ভালো গাভীর আমদানি দেখছি না আজকে হাটে, তবে কেনাকাটা কিন্তু হচ্ছে কিছু মুন্সিগঞ্জের জন্য। আর আমদানি কিন্তু একবারেই সীমিত হয়েছে, আগে সীমিত আকারে আমদানি, খুব অল্প গরুর কালেকশন আজকে হাটে। এই পাশে দেশাল কিন্তু ভরা একটা কালেকশন থাকে, সেই কালেকশনগুলি নাই। তাহলে শালমাই সবগুলি তো এখানে, তাই না?
কি ভাই?
ষাট দুটা তো দেখলাম তখন ভিডিওতে, ওই দুটাই নিছেন।
হ্যাঁ, এই দুটোই তো ওটে।
ওটা তো তিপ্পান্ন তখন দাম দেওয়া দেখলাম শালম ভাই, ওটা তো চুয়ান্ন দাম দেওয়া দেখলাম, চুয়ান্ন হয়েছে শেষে।
হ্যাঁ, ওটা চুয়ান্ন। হ্যাঁ, এটা একষট্টি।
আর এটার দাম কত দিয়েছিলেন? একষট্টি।
ও
আর গাভিটা কত কিনলেন? সাইয়ালটা কত হলো সালাম ভাই?
বস, বড় গাড়িতে। এটা সাতান্ন, চার মাসের তিন মাসের গাব,
এটা কি গাও আছে? তিন মাস চেক দিছেন না চেক ছাড়াই?
চেক ছাড়াই গৃহস্থ মানুষের।
আচ্ছা, তিন মাসের গাব শাহিওয়াল সাতান্ন নেওয়া যায় তো।
হ্যাঁ,
আর এটা কত কিনলেন?
এটা সত্তর,
সত্তর। এই গরুগুলি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তিনটা ষাঁড় আর এই পাশে গাভী বাচ্চা কিন্তু অনেকক্ষণ যাবতীয় আমরা ভিডিওতে দেখাইছি আপনাদের। এটা দুই লাখ দেড় হাজার, দুই লাখ দেড় হাজার।
দেড় হাজার পড়ে গেছে।
আর এই যে ভাইরা এসেছিলেন কিন্তু মুন্সিগঞ্জ থেকে, অলরেডি কিন্তু গাড়িটা লোড হয়ে যাবে। ভাই এবার দিয়ে তো দুইবার হলো আপনার আসা, আগেবারে হাট করছিলেন রানীগঞ্জ, আফতাবগঞ্জ, দুই হাট করলেন।
হ্যাঁ, রানীগঞ্জ আফতাবগঞ্জ
আজকে প্রথম আমবাড়ি প্রথম করা, কেমন বাজারে পার্থক্য কেমন মনে হয়?
আমবাড়ি আছে মোটামুটি, তেমন একেবারে ভালো না।
আগের থেকে একটু দামে কেমন পাইছে?
তারপরে আমবাড়ি হাট আপনার রানীগঞ্জের চাইতে আমার কাছে নিয়ম মনে হয়
একটু ডাউন মনে হচ্ছে না? আজকে একটু গরু গরু কম ছিল বুঝছেন, আজকে একটু আমদানিটা কম হয়েছিল, এত গরু কম ওঠে না, আজকেই ব্যতিক্রম।
চলাচলে।
তাহলে সালাম ভাই, ভাইয়া তো চলে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আর সালামের ভাইয়ের কাছে তো দুইবার আসা হলো, কেউ যদি আসতে চায় এরকম আপনাদের মতো
না না, আসতে পারে, নিশ্চিন্তে আসতে পারে, অসুবিধা।
সমস্যা নেই।
আমি তো না যাই না আসছি বর্তমান, তাই না? আমি তো কারোর সাথে কোনো পরিচিত করে কথা বলি
এর আগে তো এসেছিলেন, তাহলে ভালো না হলে তো দ্বিতীয়বার আসার কথা নয়, কি বলেন সালাম ভাই?
ভালো না।
সহযোগিতা তো দিতে পারবেন এরকম।
ওই যে আমার মামার তো একটু সাক্ষী।
ইনশাল্লাহ ভাই।
ও ভালো আছেন?
এই যে
বড় ভাইয়ের কি অবস্থা বলেন তো, শরীরের কি অবস্থা?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কখন আসছিলেন আপনারা?
আজকে তো গতকাল রাত্রে, গতকাল আটটা রাত্রে।
রাত্রে? হ্যাঁ, শালম ভাইয়ের বাসায় থাকা হয়েছে রাত্রে।
সকালে উঠে আসে মোটামুটি এগুলো কিনলেন। দামে তো আগের হাট থেকে আগের গরুগুলোর থেকে একটু তো সাশ্রয় মনে হচ্ছে এগুলো মোটামুটি। সালাম ভাই, কেনা তো ভালো হয়েছে মনে হচ্ছে।
আগের তুলনায় আগের বাজারের থেকে ভালো হয়েছে।
কিছু ভালো হয়েছে।
হ্যাঁ, এগুলো ষাঁড়গুলো দেখতেছি তো, মাত্র চুয়ান্ন কিনা মানে অনেক সুন্দর বাচ্চা একটা হয়েছে। তাহলে যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. গুল কি মুখে লাগালেন নাকি না?
না না না, চৌকিতে যে ঘাম পড়ি ঝাঁঝা হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা উপর দিয়ে দাও।